সর্ববলৈর্বৃতা সরসীজায়ুধায়ুধা কম্পনান্তবিরশির্বিদ্যা সখসবলকৃতা কোটি বীজানি পঞ্চাশ মুদ্রাণাং পুরাণ তথা।
নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব পশ্চিম বেহালা 26তম স্থায়ী মূর্তি প্রতিষ্ঠা তিথি উৎসব জাগরণী কালী মন্দির প্রাঙ্গণে। প্রতিষ্ঠা উৎসব কিভাবে হচ্ছে, কিভাবে মন্দিরে যেতে হবে, মন্দিরে কি কি অনুষ্ঠান হয়ে থাকে, কখন খোলে, সেইগুলো এই ব্লকের মাধ্যমে তুলে ধরবো। চলুন।
বেহালা বাজার মেট্রো, এই হচ্ছে গেট, এইখান দিয়ে বেরিয়ে ওপারে গিয়ে চলে যেতে হবে। বেহালা বাজার মেট্রো।
যদি বাসে করে আসেন তাহলে ধর্মতলা হাওড়া থেকে এসে এপারে নেবে, আপনারা এই বাস স্ট্যান্ডে নেবে ওপারে চলে যাবেন। ওপারে গিয়ে ব্রহ্ম সমাজ রোড ধরে বেহালা সিদ্ধেশ্বরী মন্দিরের অপোজিট মুড়াগাছার অটো ধরে 10 টাকা ভাড়া দিয়ে চলে যাবেন। বাইকে এলে এইভাবে যেতে হবে। সরস্বতী পুজোর মাঘ পঞ্চমী এবং তারপরের দিন ষষ্ঠী, তারপরের দিন সপ্তমীতে প্রতিষ্ঠা দিবস আয়োজন করা হয় এখানে।
লোনলি কেয়ারের এইখানে অটো নামিয়ে দেবে, এইখান থেকে সোজা চলে যাবে
বেহালা পশ্চিম মুড়াগাছা জাগরণী কালী মন্দির এনেছি আজ। কালী মন্দির স্থানীয়ভাবে একটি জাগ্রত কালী মন্দির। দেখুন চূড়া বিশিষ্ট এই কালী মন্দির। এই মন্দিরটি জাগ্রত, যা এলাকার মানুষের কাছে পবিত্র ও ভক্তি ভজন। প্রতি বছর দীপান্বিতা কালী পুজো এবং বাসিন্দাদের উদ্যোগে প্রতিষ্ঠা পরিচালনা হচ্ছে। এটা প্রতিষ্ঠা দিবসের হচ্ছে পরিচালনায় এখানে এনেছি আপনাদের এই মন্দিরে। এখানে বিশেষ মহাসমরয়ে পুজো হচ্ছে। এই এলাকার কাছে অত্যন্ত জাগ্রত দেবী হিসাবে গণ্য। দূর দূরান্ত থেকে এখানে ভক্তরা মায়ের আশীর্বাদ নিতে আসেন। আর এই দেখুন মন্দিরে কত সুন্দর সাজিয়ে উঠেছে এই মন্দির। স্থানীয় বাসিন্দা কমিটির উদ্যোগে মন্দিরটা বহু বছর ধরে চলে আসছে এই মন্দির।
25শে জানুয়ারি 2026 26তম স্থায়ী মূর্তি প্রতিষ্ঠা তিথি উৎসব উপলক্ষে এখানে আপনাদের এনেছি। কালী মায়ের মূর্তি ছাড়াও এখানে শিবলিঙ্গ ও নন্দী মন্দির আছে মা কালীর মন্দিরে। আর ওপরে সব চিত্র পটচিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখুন শিবলিঙ্গ আছে, এখানে শিবরাত্রিরও উৎসব বড় করে মানানো হয়, পালন হয়। এখানে সব পুজো দিয়ে গেছে, সেগুলো রেখে দেওয়া হয়েছে। কালী মন্দিরটি পাথর দ্বারা নির্মিত। দেখুন এখানে কত সুন্দরভাবে মন্দির ফুটিয়ে তোলা হয়েছে। ওপরে নাট মন্দির সাজিয়ে উঠেছে। এই মন্দির দেখে মুগ্ধ হয়ে যাবেন, সত্যি মন্দির। কালী মন্দিরটি জাগরণী কালী মন্দির একটি প্রাচীন ও জাগ্রত দেবস্থান, বিশেষ পরিচিত এই মন্দির। দেখুন কত সুন্দরভাবে সেজে উঠেছে। মন্দিরটি প্রায় 72 থেকে 73 বছরেরও বেশি পুরনো। স্থানীয় বিশ্বাস অনুসারে দেবী এখানে অত্যন্ত জাগ্রত, ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন, ভক্তদের মনোবাসনা পূর্ণ করে। এই মন্দিরের নির্মাণ শৈলীর সাথে কলকাতার বিখ্যাত কালীঘাট মন্দিরের বিশেষ সাদৃশ্য রয়েছে। এই কারণে অনেকে এখানে বেহালার দ্বিতীয় কালীঘাট হিসাবে অভিহিত করেন। এটি কলকাতা বেহালার মুড়াগাছা এলাকার অবস্থিত। মধ্যযুগ অঞ্চলে নাম ছিল বর্ষে বহুলা কার্যক্রমে বেহালা নামে পরিচিত। এখানে প্রধান উৎসব হচ্ছে কালী পুজো এবং অমাবস্যাতে ধুমধাম করে পুজো হয়ে থাকে, পালিত হয়। অমাবস্যার দিনগুলো বিশেষ পুজোর আয়োজন করা হয়। এখানে বহু ভক্তের সমাগম ঘটে। এখানে শিবরাত্রিরও ধুমধাম করে পালিত হয়। এই মন্দিরে হচ্ছে জুতো রাখার জায়গা, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে ভক্তরা সব পুজো দিয়ে যাচ্ছে, সেটাও তুলে ধরলাম। প্রতিষ্ঠা দিবসে কত সুন্দর কাজ করে উঠেছে দেখুন, সেগুলোও আপনাদের কাছে তুলে ধরলাম কাপড় দিয়ে। আর এ হলো এখানকার রন্ধনশালা, ভোগঘর। দেখুন সেই রন্ধনশালাও আপনাদের কাছে তুলে ধরেছি।
তারপর আপনাদের দেখুন এখানে বার্ষিক অনুষ্ঠানের জন্য ভোগের আয়োজন হচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এ হলো এখানকার তুলসী মঞ্চ, এখানে ধূপ মোমবাতি নিবেদন করে ভক্তরা। আর এইখানে বুফে সিস্টেম করে ভোগ বিতরণ হবে, সেটাও আপনাদের এই মাঠটাকে তুলে ধরলাম। আর এখানে দেখুন একটা মঞ্চ আছে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে, সেই মঞ্চটাকেও আপনাদের তুলে ধরলাম। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। আর এই কমিটি দ্বারা পরিচালিত এখানে লুচি আর ঘুগনি তরকারি বিতরণ হচ্ছে। আর এখানে চায়েরও আছে। প্রতিষ্ঠা দিবসে এখানকার যে কমিটি তারা এখানে এগুলো করছে। আর কত সুন্দরভাবে এই পার্ক সেজে উঠেছে এই মন্দির। মন্দিরটি কালী পুজো প্রতিষ্ঠা দিবস আমাবস্যাতে এই মন্দিরে ভক্ত সমাগম হয়। এখানে পাঠ চলছে প্রতিষ্ঠা দিবসে, সেটাও আপনাদের তুলে ধরছি। আর এখানে পুজো নিবেদন হচ্ছে প্রতিষ্ঠা দিবসে। দেখুন কত সুন্দরভাবে পণ্ডিত মশাই এখানে পুজো করছে, ভক্ত সমাগম হয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। এখানে ধুনো দেওয়ার দরুন হয়তো ছবি কিছুটা অস্পষ্ট হচ্ছে, সেটাও আপনাদের কাছে বলে দিচ্ছি। দেখুন আমি যখন তুলছি তখন এখানে ধুনুচি দিয়েছে, শাক বাজছে। দেখুন এখানে মাল্যদানও করছেন এই মন্দির। এই মন্দিরে প্রতিদিন 7:30টায় পুজো সহ নাম গান, ভক্ত সমাগম হয় এই মন্দির। ভক্তরা প্রদক্ষিণ করতে পারে, সেটাও এখানে এই মন্দিরে ব্যবস্থা আছে ছোট প্যাসেজের পাশ দিয়ে। এখানে পুরাতন যে দালান আছে সেখানে দুর্গাপুজো হয়ে থাকে এই মন্দিরে। এই মন্দিরের গর্ভগৃহে আলো কখনো নেভে না। এই মন্দির কমিটি সমাজসেবকমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। এখানে আগে যে মালসা ছিল তার মূল্য 150 টাকা ছিল, বলছে আমাবস্যা মালসার দাম 200 টাকা। কেন? অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে, সেই জন্য 200 টাকা। এই দেখুন এই মন্দিরের ঝাড়বাতি। আর এই হলো নাট মন্দির, এখানে ভক্ত সমাগম হয়ে এখানে 1 জানুয়ারি কল্পতরু উৎসব খুব বিশেষভাবে তো হয়, বিশেষ অনুষ্ঠান বড় করে হয় এই 1 জানুয়ারি কল্পতরু উৎসব। আর ভক্ত সমাগম হয়েছে প্রতিষ্ঠা দিবসে স্থায়ী 26তম প্রতিষ্ঠা দিবস হিসাবে তাই মূর্তি প্রতিষ্ঠা তিথি উৎসব উপলক্ষে এই কালী মন্দির আজ উৎসব উদযাপন পালন করছে। দেখুন, সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি। জাগরণী সমিতি কেবল মন্দির পরিচালনার মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা মন্দিরের মাধ্যমে বিভিন্ন সামাজিক ও জনমূলক কর্মকাণ্ড পরিচালনা করে। কলকাতা বেহালা অঞ্চলের মুড়াগাছা এলাকায় অবস্থিত। পশ্চিম বেহালা এলাকার ঐতিহাসিক এর জনবসতিপূর্ণ হওয়ার কারণে মন্দিরে নিত্য পুজো ছাড়াও সাধারণ মানুষের নিয়মিত সমাগম ঘটে। দেখুন, এখানে কত সুন্দর কাজ করে তুলেছে পৌরাণিক এই মন্দিরে। আর এই হচ্ছে ঝাড়বাতি, এখানে ভক্তরা সব নিবেদন করছে, সেটা রেখে দেওয়া হচ্ছে। আর এই দেখুন, এখানে মন্দিরের ওপরে ওয়ালে দেখুন সব পৌরাণিক কাজ করে তুলেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। এই মন্দির কত সুন্দরভাবে পৌরাণিক এখানে তুলে ধরা হয়েছে। স্থানীয় মানুষের বিশ্বাস এই মন্দিরটি অত্যন্ত জাগ্রত, বিশেষ করে প্রতি বছর কালী পুজো এবং এখানে আজ যে স্থায়ী প্রতিষ্ঠা দিবস হচ্ছে সেই জন্য এখানে বিশাল উৎসব ও আয়োজন আছে। এই উৎসবকে কেন্দ্র করে বাসিন্দাদের মধ্যে ব্যাপক উদ্দীপনা। এখানে ভোগ বিলি হবে আজ রাতের বেলা, সেও আপনাদের কাছে তুলে ধরেছি। মন্দিরটি খোলার সময় 6:30 থেকে 12টা পর্যন্ত, ইভিনিং খোলার সময় 5টা থেকে 9:30 পর্যন্ত। পূজা দেওয়ার টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে 10:30 আর ইভিনিং 7:30 থেকে 9টা পর্যন্ত। বেহালা ট্রাম ডিপোর অপোজিটে আপনারা ব্রহ্ম সমাজ রোডের থেকে অটো, মুড়াগাছার অটো করে এই মন্দিরে বলবেন জাগরণী সমিতি নিয়ে যাব, সহজেই এই মন্দিরে চলে আসবেন। এখানকার মা খুব জাগ্রত, কোন ভক্ত সমাগম হয়েছে এই কালী বাড়ি, জাগরণ কালী বাড়ি। নমস্কার বন্ধু, আপনাদের কাছে ছোট্ট ব্লকের মাধ্যমে জাগরণী কালী মন্দিরের তুলে ধরলাম, মতামতে জানাবেন। নমস্কার।